শুরু করছি সাবেক মুক্তিযোদ্ধা আমি আমার আলোচনা এবং তক্স তাকে আমি প্রথম পরিচয় করে দিই তিনি হচ্ছেন একজন মুক্তিযোদ্ধা আবু আলম শহীদ খানের প্রতি শ্রদ্ধা জানিয়ে সেই শ্রদ্ধা বিনম্র শ্রদ্ধা কোন হারানো মানুষকে নয় নতুন করে খুঁজে পাওয়া একজন বীর মানুষের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের আলোচনা আবার শুরু করলাম আমি এর মধ্যে আবু আলম খানকে গ্রেফতার করা তারকে নিয়ে যে যেসব আপনাদের সামনে বলেছি এবং আসার আবার আপনাদের সামনে বসছি আপনাদেরকে মনে করিয়ে দিতে যাই একটি অংশের কথা সেই অংশটা শুরু চব্বিশের দু হাজার চব্বিশের পাঁচ আগস্টে যখন আওয়ামী লীগ সরকারের বিদায় হলো আওয়ামী সরকারের পতনের পর টেলিভিশন টক শো যেখানে আবুলম শহীদ খান গেস্ট সাংবাদিক এম আজিজ তিনি গেস্ট দুইজন অতিথির সামনে একজন উপস্থাপক মতো প্রশ্ন করলেন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম তখন তিনি উপদেষ্টা বলেছেন তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা মানেন না আবু শহীদ খানের মতামত জানতে চাওয়া হয়েছিল এক সেকেন্ড অপেক্ষা না করে আবু আলম শহীদ খান নির্লিপ্ত হয়ে বলেছেন নাহিদ না মানলে কি হয় কি আসে যায় আমি তো মানি বাংলাদেশের জনগণ মানে সেই সময়ে সেই অবস্থায় পাঁচ আগস্টের পর পর একজন মানুষের এরকম স্পষ্টবাদী উত্তর স্পষ্টবাদী কথা কতটুকু বুকের পাঠা থাকলে কতটুকু সাহস স্পর্ধা থাকলে বলা যায় এবং একজন তখনকার ছাত্র সমন্বয়ক যিনি উপদেষ্টা হয়ে গেছেন তার সম্পর্কে বলা যায় কতটুকু হিম্মত থাকে আপনারা বুঝতে পারেন তারপরে এক বছর তিনি বরাবর স্পষ্টবাদী কথা বলে গেছেন কোনো কথা তাকে বানিয়ে চিন্তা করে বলতে বলতে হয়নি আমরা অনেক সময় অনেক কন্টেন্ট অনেক আলোচনায় বলার ইনিয়ে বিনিয়ে চেষ্টা করি অনেক সময় আমাদের যারা আছেন যারা ফলোয়ার আছেন তারা বলেন যে ভাই এখন আর না বলে আপনি একটু ঘুরিয়ে বলবেন পৃথিবীটা অনেক কঠিন আবু শহীদ খান হওয়া অনেক কঠিন আবলম শহীদ খান আওয়ামী লীগের ছিলেন এটা তার কোনো আশেপাশের মানুষজন তার কোনো সাবেক সচিবরা বর্তমান সচিবরা বা বর্তমান সরকারি কর্মকর্তাদেরকেও ঘরোয়া আলোচনা বলেন না কারণ তিনি আওয়ামী লীগের সময় সোচ্চার ছিলেন বলা হয় তিনি আওয়ামী লীগের সরকারের সময় স্থানীয় সরকার সচিব ছিলেন এটাই তার তার প্রতি অভিযোগ এটা তার অন্যায় তার মন্ত্রী ছিলেন আওয়ামী লীগের নেতা সৈয়দ আশরফুল ইসলাম আমরা অনেক কন্টেন্টে অনেকবার আপনাদেরকে বলেছি যে সৈয়দ আশরফুল ইসলামকে আমরা ব্যক্তিগতভাবে চিনতাম ব্যক্তিগতভাবে চিনতাম পারিবারিক পরিসর এবং কিশোরগঞ্জ এবং নেত্রকোনার পরিসরের মধ্যে দিয়ে বহু বিএনপির মানুষ বহু জামাতে ইসলামের মানুষ যেভাবে চিনতেন আমরাও তারকে সেভাবেই চিনতাম সৈয়দ আশরাফুল ইসলাম সেই আওয়ামী লীগ দিয়ে কতটা আঘাতপ্রাপ্ত ছিলেন সেটা তার বক্তব্যে তিনি স্পষ্ট করে গেছেন যে সত্যিকারে আওয়ামী লীগের বুকে রক্তক্ষরণ আওয়ামী লীগের যে শাসন শুরু হয়েছিল আওয়ামী লীগের চোদ্দর নির্বাচন আঠারো নির্বাচন চব্বিশের নির্বাচন তাকে দিনে দিনে আওয়ামী লীগের সবচেয়ে বড় যে অকান্ড তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেয়া তাকে ফেসিবাদে রূপান্তরিত করেছিল আবু আলম শহীদ খান কোনোদিন এসে পক্ষে কথা বলেছেন কিনা কেউ কি উদাহরণ দিতে পারবেন আমি জানি না আবু আলম শহীদ খান তো দার্শকুল স্থানের সচিব থাকার সময় স্থানীয় সরকার নির্বাচনগুলো হয়েছে তিনি অনেকবার স্পষ্টভাবে বলেছেন তিনি তার মন্ত্রী বা প্রধানমন্ত্রী থেকে কোনো বাজে নির্দেশনা পাননি এবং সেই নির্বাচন বিএনপির প্রার্থী জয়ী হয়েছিল যা আওয়ামী লীগকে স্তব্ধ আহম করে দিয়েছিল তা বুঝতে শুরু করেছিল ফ্যার নির্বাচন হলে তাদের একেবারে ধরাশায়ী অবস্থা হবে আবু আলম শহীদ খান সেই সব নির্বাচন নিরপেক্ষ রেখেছিলেন আবু আলম খান গত এক বছর ধরে তার সেই কথার ধরনে অভিচল ছিলেন তিনি মুক্তিযুদ্ধের পক্ষে তিনি সত্যের পক্ষে ছিলেন তার সেই কথা বলাই কি অপরাধ হয়ে দাঁড়িয়েছে তার বাচনভঙ্গি তার স্টাইল মানুষকে আকৃষ্ট করত তিনি কোনো অন্যায় অপরাধ করেছেন এই উদাহরণও সামনে আসেনি তিনি একাত্তর মঞ্চে গিয়েছেন বা একাত্তর মঞ্চ একাত্তরের সঙ্গে সম্পৃক্ত দাওয়াত পেয়েছিলেন এইটুক এখন তুলে ধরে আবু আলম শহীদ খানকে গ্রেফতার করা মানুষের মধ্যে কতটুকু প্রশ্ন তুলেছে যে একটি সরকার সেই যে বললাম আওয়ামী লীগের সেই নির্বাচন অথবা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে যে ফেসিবাদের রূপ অর্জন আওয়ামী লীগের সেই পদক্ষেপ গুলাইকে এনজয় করে করে সেই পদক্ষেপ গুলাকে এখন আরো রকম উপভোগ করে করে আবু আলম শহীদ খানের মতন মানুষ এখন কারাগারে কিনা শুধুমাত্র কথা বলার কারণে শুধু কথা বলার দোষে সত্য বলার দোষে সেটাই কি এই বাক স্বাধীনতা সেটাই কি পঞ্চান্ন বছর পরে বাংলাদেশের মানুষ চেয়েছিল সেটাই কি পঞ্চান্ন বছর পরে একজন নোবেল লয়ের ডক্টর মোহাম্মদ সময় আমরা চেয়েছিলাম তাদেরকে নানান ভাবে নিয়ে বিনিয়ে সুশীল বানিয়ে বলা হয় যে তারা আওয়ামী লীগের করছে কিন্তু আমরা জানি না আমাদের আশেপাশে এনভায়রনমেন্ট সেটা বলে না আমরা বুঝতেও পারি না কোনোভাবে যে আওয়ামী লীগ আওয়ামী লীগের রাজনীতি এবং সেটার সঙ্গে বাংলাদেশে যারা অন্যায়ের কথা বলে যারা সেই মরদেহ পুড়িয়ে ফেলার কথা বলে যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে থাকার কথা বলে যারা এই করিডোর এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা বলে যারা বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন চায় আমাদের টকশো গুলোতে বহুবার আবু আলম শহীদ খান বলছেন একটা নির্বাচন মাস্ট একটা নির্বাচন হতেই হবে তিনি প্রশ্ন তুলেছেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন ভালো হবে কিনা আওয়ামী লীগের এই ভোটারদের বাদ রাখাটা ঠিক হবে কিনা কিন্তু আওয়ামী লীগকে নিয়ে আসেন আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করেন এই ধরনের কোন কথাবার্তাকে তিনি কখনো বলেছেন যাই আবু আলম শহীদ খানের মতন একটু স্পষ্টবাসী মানুষের এই জেলে যাওয়া কারাগারে যাওয়া প্রশ্ন তুলে যে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের যারা কট্টর সমালোচক ছিলেন আজকে আইন উপদেষ্টা আসিফ নজরুল কথা বলতেন ডাক্তার জাহিদ কথা বলতেন মাসুদ কামাল কথা বলতেন আমরা কথা বলতাম আমরা এই সিচুয়েশন আমরা ফেস করিনি তখন এখন যত যাই মঞ্চ একাত্তর বলা হোক জনতার মঞ্চ বলা হোক তিনি শেখ হাসিনার সরকারের সচিব ছিলেন বলা হোক মানুষের এই ধারণা কিভাবে বদলাবে যে তিনি কথা বলার জন্যই গেছেন নাকি ওইসব কারণে গেছেন একটা জায়গা খুবই ক্লিয়ার সেই ক্লিয়ার জায়গা থেকে এই বার্তা আসে কিনা যে একটা সরকার যদি এরকম দুদুল্যমান একটা অবস্থায় পড়ে এবং চারদিকে লেজে গোবরের অবস্থা পাকিয়ে ফেলে তখন এই ধরনের বিশ্লেষক বা এই ধরনের যারা সুশীল সমাজে প্রতিনিধিত্ব করে